স্যার একের পর এক দুর্নীতিবাজদের বাড়িতে রেড দিয়ে যাচ্ছে কাউকেই কোনো ধরনের তোয়াক্কা করছে না তারা প্রতিটা রেডেই সবকিছু ফাঁকা করে দিয়ে তাদের সাথে নিয়ে যাচ্ছে কিন্তু এই অভিযানগুলোর পিছনে শেষে এমন এক কাহিনী রিভিল হয় যেটা দেখে তোমার হুশ একদম উড়ে যেতে বাধ্য এই মুভিতে তোমরা মানি হাইস লেভেলের মাস্টার প্ল্যান দেখতে পারবে বলছিলাম দু তেরো সালে রিলিজ পাওয়া ক্রাইম থ্রিলার মুভি স্পেশাল ছাব্বিশের কথা তো চলো আর প্যাঁচাল না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভি এক্সপ্লেনেশন মুভি শুরুতে আমরা একটা ইন্টারভিউ বোর্ড দেখতে পাই অজয় এবং পি কে শর্মা নামের দুজন সিবিআই অফিসার তাদের নতুন অফিসার রিক্রুট করার জন্য ইন্টারভিউ নিচ্ছিলেন ইন্টারভিউ বোর্ডে একজন ক্যান্ডিডেট ঢুকতেই তারা কোনো ইন্ট্রো ছাড়াই তাকে প্রশ্ন করে তুমি কেন সিবিআই জয়েন করতে চাও আসলে সিবিআই অফিসারদের কাছ থেকে এমন কিছু এক্সপেক্টেড কারণ তোমরা তো নিশ্চয়ই জানো যে ভারতের সিবিআই খুবই জাদরেল এক সংস্থান যেখানে দেশের সবচেয়ে স্মার্ট এবং স্কিল লোকদেরকে নিয়োগ দেওয়া হয় আর এই সিবিআই অফিসাররা কেউ কাউকে ভয় পায় না বড় বড় মন্ত্রী মিনিস্টারকেও তারা ছেড়ে কথা বলে না এমনকি মাঝে সাঝে চর মেরে বসতে পারে তাই সিবিআই ইন্টারভিউ বোর্ডে নিজের স্মার্টনেস এবং দক্ষতার পরিচয় দিতে হয় সেই ক্যান্ডিডেট মেটার উত্তর ছিল তেমনই স্মার্ট সে জানায় দেশের দুর্নীতি দূর করার জন্য সে নিজেকে একজন সিবিআই অফিসার হিসেবে গড়ে তুলতে চায় তার এই উত্তর শুনে অজয় এবং পি কে শর্মাকে বেশ ইম্প্রেস মনে হয় যাই হোক এর পরের সিনে আমাদেরকে নিয়ে যাওয়া হয় নিকট ভবিষ্যতে সিবিআই অফিসার শার্মা তার কলিগ অজয় এবং অন্যান্য অফিসারদেরকে নিয়ে একটা রেড দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল এর জন্য তারা লোকাল পুলিশ স্টেশনে এস আই রণবীর সিংকে চারজনের একটা পুলিশ টিম নিয়ে আসতে বলে রণবীর সিংয়ের সাথে রাস্তায় দেখা হওয়ার পর অজয় তার হাতে রেডের এর ডিটেল তুলে দেয় তখন যার বাড়িতে তারা রেড করতে যাবে তার নাম দেখে রণবীর সিং এর চোখ কপাল উঠে যায় কারণ তারা দিল্লির এক বড় মন্ত্রীর বাড়িতে রেড করতে চলেছে এখন সিবিআই তো সিবিআই তাই তারা মন্ত্রীদেরও খুব একটা তোয়াক্কা করে না সময় মতো তারা মন্ত্রীদের বাড়িতে দলবল নিয়ে ঢুকে পড়ে এরপর পি কে শার্মা নিজের পরিচয় দেওয়ার পর মন্ত্রীর তাকে কোষে এক মেরে বসলে সবাই বুঝতে পারে যে এদের সাথে তর্ক করে কিংবা ভয় দেখিয়ে কোনোই লাভ নেই এরপর যথারীতি অজয় আর শার্মা মিলে মন্ত্রীর ঘরে সব জায়গা তন্ন করে তল্লাশি করা শুরু করে তাদের সাথে ছিল আরো দু অফিসার যোগেন্দার এবং ইকবাল আলী এছাড়াও রণবীর সিং এবং তার কনস্টেবলকে দিয়ে তারা পুরো বাড়িটা সিল করে দেয় যাতে কেউই বাইরে বেরোতে না পারে তো যা হবার তাই মন্ত্রীর বাড়ির আনাচে কানাচে প্রতিটা কোণা থেকে বের হতে থাকে টাকার বান্ডেল মন্ত্রীর বউয়ের আলমারি চাবি দিতে না চাইলে শারমা অজয়কে সরাসরি তালা ভেঙে ফেলতে বলে তারপর আলমারি থেকে বেশ কিছু টাকার বান্ডিল পাওয়া যায় এছাড়া প্রতিটা টেবিলের জয়ার বুকশেলফ আলমারি কিংবা বেডের নিচের থেকেও টাকা বের করতে থাকে সিবিআই হাতে তল্লাশিতে পুরো বাড়ির অবস্থা একদম লন্ডভণ্ড হয়ে যায় শেষে মন্ত্রীর বাড়ির দেওয়ালের পিছনে গোপন কুঠুরি আবিষ্কার করে যোগেন্দার এবার সেই কুঠুরি থেকে তো লিটারেলি টাকার পাহাড় বের হয়ে আসে কিন্তু এটাই শেষ নয় মন্ত্রীর বাড়ির বাইরে দাঁড় করানো গাড়ি সিট থেকে পর্যন্ত লাখ লাখ টাকা বের হয় যাই হোক মন্ত্রীর সমস্ত কালো টাকার শেষ পায়টা পর্যন্ত সিবিআইয়ের হাতে জব্দ হয় এভাবে রেড করতে যায় তখন মন্ত্রী তাকে তার বাড়ির এক কোণে নিয়ে গিয়ে পি এর আচরণের জন্য দুঃখ প্রকাশ করে তারপর সে নিচু গলা করতেই সারবা তাকে জিজ্ঞেস করে যে কত দেবেন অর্থাৎ মন্ত্রী যে ঘুষ চাইছে সেটা শারমা বেশ জানতো তখন মন্ত্রী তাকে দু কোটি টাকার অফার দিয়ে বসে কিন্তু টাকা নেওয়ার বদলে শার্মা লিটারেলি মন্ত্রীর গালে পরপর দুবার দেয় তারপর তার কাছ থেকে সিগনেচার নিয়ে শার্মা রণবীরকে বলে বলেছে সে যেন তার কনস্টেবলদেরকে স্টেশনে নিয়ে যায় এর কিছুক্ষণের মধ্যে স্টেশনে এফআইআর লিখতে এবং লিগাল ডকুমেন্টস সাইন করার জন্য তার কাছে সিবিআই লোক আসবে এদিকে শার্মা অজয় যখন রেড শেষ করে বেরিয়ে আসে তখন তাদের গাড়ি কিছু দূর এগুনের পরে একটা শকিং ট্রুথ রিভিল হয় আসলে এদের সিবিআই লোক নয় মানে নকল তারা কোটি কোটি টাকা লোপাট করে নিয়েছে এদিকে মন্ত্রীর সমস্ত কালো টাকা তারা ব্যাগে করে নিয়ে এসেছে যাক মন্ত্রীর সামনে সিবিআই অফিসারের মতন অ্যাটিটিউড ধরে রাখলেও ভেতরে ভেতরে আসলে শারমার আত্মাটা পুরো শুকিয়ে গিয়েছিল কারণ যদি একবার ধরা সে পড়তো তাহলে তাদের ঠিকানা হতো চোদ্দ শিখের মধ্যে কিন্তু এই টাকাগুলো নিয়ে এখন তারা কি করবে আর নকল সিবিআই সেজে যে তারা কি আসলে দুর্নীতিবাজদের শিক্ষা দিতে চাইছে নাকি স্রেফ টাকা লুট করাই তাদের প্রধান উদ্দেশ্য এই সব প্রশ্নগুলোর উত্তর আমরা ধীরে ধীরে জানতে পারবো যাই হোক এই রেড শেষে অজয় শার্মা আর যোগেন্দর অর্থাৎ তিনজনেই তিনদিকে চলে যায় অজয় প্লেনে করে মুম্বাই চলে আসে শার্মা ট্রেনে চন্ডিগার আর যোগেন্দর বাসে করে চলে আসে জয়পুরে মানে লিটারালি তিন ধরনের যানবাহন ব্যবহার করে তারা তিন দিকে পগার পার হয়ে গেছে অর্থাৎ নিজেদের প্ল্যানে তারা সামান্যতম ক্ষুত রাখতে চায়নি এদিকে রণবীর সিং তাদের জন্য বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর উপর মহলে ফোন করে জানতে পারে যে সিবিআই কোনো ইউনিটি দিল্লির কোনো মন্ত্রীর বাড়িতে রেড দিতে যায়নি যার ফলে এতক্ষণ পর তারা বুঝতে পারে যে কোন সিবিআই অফিসার তাদের সাথে এরকম ডিয়ারিং খেলেছে আর অন্যদিকে মন্ত্রীর কাছে এই নিউজ যাওয়া মাত্রই সে যেন হার্ট স্ট্রোক করে বসে কিন্তু ততক্ষণে তারা তিনজন টাকা নিয়ে পাগার পার তাদের আর অ্যাসিস্ট্যান্ট ইকবাল নিজের বাড়িতে ইতিমধ্যে পৌঁছে গেছে কিন্তু খুব শীঘ্রই যার চারজনই আবারও একত্রিত হতে চলেছে কারণ কয়েকদিন পরেই শারমার মেয়ের বিয়ে হতে যাচ্ছে ইতিমধ্যে নিজ নিজ রাজ্যে পৌঁছে যাওয়ার পর তারা ফোনে একে অপরের সাথে আলাপ করতে থাকে অজয় সবাইকে জানায় যে তাদের রেডের খবর কোনো পত্রিকাতে ছাপা হয়নি মানে মন্ত্রী এই ব্যাপারটাকে পুরোপুরি চাপা দিয়েছে এদিকে নিজের কোটি টাকা হারানোর পর পুলিশের এসিপিকে ডেকে সে পুরো ঘটনার বর্ণনা করে তখন এসিপি তাকে এফআইআর লিখে নিতে বলে কারণ কোনো লিখিত অভিযোগ ছাড়া পুলিশ এই ঘটনার তদন্ত করতে পারবে না কিন্তু মন্ত্রী নিজের ইমেজ চলে যাওয়ার কথা ভেবে এফআইআর আর লিখতে দেয় না তবে আসল কারণটা তো তোমাদের জানাই আছে ইমেজ চলে যাওয়ার চাইতেও তার দুর্নীতি আর কালো টাকা খবর ফাঁস হয়ে যাওয়াটাই সবচেয়ে ভয়ের বেশি যা এসিপি তাকে এফআইআর ছাড়া কিছু করতে পারবে না বলে জানিয়ে দিলেও মন্ত্রী তাকে রণবীর সিং এবং তার কনস্টেবলকে সাসপেন্ড করিয়ে দিতে বলে তখন এসিপিও ছোটখাটো ডিপার্টমেন্ট এনকোয়ারির কথা বলে তাদেরকে সাসপেন্ড করে দেয় এদিকে অজয় এবং তার দলবল শারমার বাড়িতে গিয়ে মহা ধুমধামের সাথে শারমার মেয়ের বিয়ে সম্পন্ন করে এই শারমার পরিবারও ছিল দেখার মতো কারণ তার প্রায় দশ বারোটা ছেলে মেয়ে বিয়ে শেষে ফিরে আসার সময় শারমা তাকে পরবর্তী টার্গেটের ব্যাপারে জিজ্ঞেস করে তখন অজয় জানায় যে তাদের পরবর্তী টার্গেট হবে কলকাতার বড় বাজার তখন শার্মা তাকে বলে যে এবার তাদের আরও বড় কিছু করা দরকার কিন্তু এত বড় পরিসরে দাও মারতে গেলে তাদের আরও অনেক বেশি লোক দরকার হবে ঠিক তখনই সেই লোকদের পিছনেও অনেক বেশি টাকা খরচ হয়ে যাবে তাই অজয় তাকে কিছু টাকা আর টিকিট দিয়ে পরের প্ল্যানের জন্য রেডি হতে বলে এদিকে মুভির এই পর্যায়ে এসে আমরা এবার এক আসল সিবিআই অফিসারকে দেখতে পাই ওয়াসিম খান নামের এই লোক একজন সৎ এবং জেনুইন সিবিআই অফিসার যে কোনো অপারেশনে সবচেয়ে চালাক ক্রিমিনালও তার হাত থেকে কোনোভাবে রেহাই পায় না তার জেনুইন সিবিআই স্কিলের এক ঝলক আমরা শুরুতে দেখতে পাই যখন তার পুরো টিম মিলে এক সন্ত্রাসীকে ধরতে ব্যর্থ হয় তখন সে একাই তার পিছু পিছু চেস করতে থাকে গুপ্তা নামের সেই ক্রিমিনাল অনেক ফাঁক ফোকর দিয়ে তার হাত থেকে পালানোর চেষ্টা করে কিন্তু শেষে এমন জায়গায় গিয়ে সে ফেসে যায় যেখান থেকে সে আর কোনো মতে বেরোতে পারে না ওয়াসিম তার কাছে চলে আসলে সে বিল্ডিংয়ের ছাদ থেকে ঝাঁপ দেওয়ার হুমকি দেয় কিন্তু ওয়াসিম নিজে তাকে এক পরে ছাদ থেকে নিচে ফেলে দেয় এটাই হলো আসল সিবিআই অফিসারের অ্যাটিটিউড যাই হোক আর শার্মা ঠিকই এই অ্যাটিটিউডকে বেশ ভালোভাবে কপি করে যাচ্ছিল ওদিকে ওয়াসিম তার কাজ শেষ করে অফিসে গিয়ে ডিরেক্টরের কাছ থেকে নতুন এক কেস হাতে পায় গত ছাব্বিশে জানুয়ারি সেই ফেক রেডের ঘটনা তাকে জানানো হয় যেখানে চারজন লোক ভুয়া সিবিআই সব কালো টাকা লোপাট করে নিয়েছে অর্থাৎ এটাই ছিল অজয় এবং তার গ্যাং এর সেই ফেক অপারেশন এবার ওয়াসিম ডিরেক্টরকে বলেছে এই কেস তো পুলিশ চাইলেই হ্যান্ডেল করতে পারে তখন ডিরেক্টর ডিরেক্টরটাকে জানায় গত ঠিক এক বছর আগে এরকম প্রায় দশ থেকে বারোটা কেস এসেছে প্রত্যেকটা কেসেই কোনো গ্যাং ফেক সিবিআই কিংবা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের বেশ ধরে দুর্নীতিবাজদের লুট করে যাচ্ছে অন্যদিকে কালো টাকার পদ্মা ফাঁস হয়ে যাওয়ার ভয়ে সেই লোকগুলো পুলিশ কেসও করতে চায় না তাই ডাকাতরা বেশ সহজেই এখানে পার পেয়ে যাচ্ছে অজয় আর তার গ্যাং খুব ভালোভাবে নিজেদের ডাকাতি চালিয়ে গেলেও দুর্নাম হচ্ছে আসল সিবিআই এর কারণ অনেকেই ভেবে নিচ্ছে যে হয়তো প্রাক্তন কোনো সিবিআই অফিসার এই সব কিছুর সাথে জড়িত এই কেসে সাসপেন্ড হওয়া এসআই রণবীর নিজেই এর কাছে এসেছিল ডিরেক্টরের কথায় ওয়াসিম তার সাথে দেখা করে তার কাছ থেকে সমস্ত ঘটনা শোনার পর তার ভুলের জন্য ওয়াসিম তাকে ট্রল করতে শুরু করে তখন রণবীর বলে সে যে ভুলটা করেছে তার প্রাশ্চিত্য করার জন্য সে পুরোপুরি প্রস্তুত তাই সিবিআই যদি তাকে সাহায্য করে তাহলে ওই কাজটা দ্রুত হবে কিন্তু যদি তারা তাকে সাহায্য না করে তাহলে সে নিজেই এর শেষ দেখে ছাড়বে এবার তার এই কনফিডেন্স দেখেও ওয়াসিমো তৎক্ষণা কেস নিজের হাতে তুলে নেয় তারপর প্রথমে সিবিআই তরফ থেকে এই ধরনের পুরাতন সব কেস ঘেটে ক্রিমিনালদের রেকর্ড চেক করা হয় এখানে ওয়াসিম সেই মন্ত্রীর সাথেও দেখা করে তাকে পরিচয় করিয়ে দেওয়ার সময় রণবীরের মুখে সিবিআইয়ের নাম শুনে মন্ত্রীর প্রায় হার্ট অ্যাটাক করতেই বসেছিল তখন রণবীর তাকে অভয় দিয়ে জানায় যে চিন্তা করেন না ওয়াসিম স্যার একজন রিয়াল সিবিআই অফিসার এদিকে অজয় ও তার গ্যাং সোজা কলকাতার বড় বাজারে তাদের নতুন মিশনে চলে যায় এবার তারা ভেস নেয় ইনকাম ট্যাক্স অফিসারের তাই ইনকাম ট্যাক্স অফিসার সেজে সেখানে একটা জুয়েলারি শপে তাদের রেড করার কথা জানায় কিন্তু তারা ভুলে অন্য আর একটা দোকানে ঢুকে পড়ে আর সেখানে আগে থেকেই উপস্থিত ছিল আসল সিবিআই টিম তবে সেখানে ওয়াসিমের বদলে কলকাতার সিবিআই অফিসাররা ছিল যারা এসব স্ক্যামের ব্যাপারে কিছুই জানে না এবার অজয় তাদেরকে ভুল দোকানে চলে আসার কথা বলে বেশ ভালোভাবে ব্যাপারটা সামলে নেয় শার্মা কিছুটা নার্ভাস থাকলেও অজয়ের কনফিডেন্সের সাথে ব্যাপারটা হ্যান্ডেল করে নেয় যে দোকানে তাদের রেট দেওয়ার কথা ছিল সেখানে এবার তারা ঢুকে পড়ে তারপর যা হওয়ার সেটাই হতে থাকে দোকানের করে করে তারা একে একে বের করতে থাকে টাকার বান্ডেল মূলত দোকানের মালিক ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য এই টাকাগুলো লুকিয়ে রেখেছিল এছাড়াও ফেক ইনকাম ট্যাক্স সেচে অজয় তাদের সব কিছু লুটে নেয় তারা দোকানের এমন কোনো জায়গা নেই যেটা তারা খুঁজে দেখেনি এমনকি দোকানের পিছনে খুব সাবধানে লুকিয়ে রাখা গোপন ঘরও তারা আবিষ্কার করে ফেলে তারপর সব টাকা তাগা তারা লাগেজে প্যাক করা শুরু করে দেয় এই সব শেষে সেই দোকানদারের কাছ থেকে পেপারে সাইনও নেওয়া হয় কিন্তু শার্মা বুঝতে পারছিল না যে তারা এখান থেকে বেরুবে কি করে তখন অজয় এমন এক বুদ্ধি বের করে যেটা সবাইকে জাস্ট চমকে দেবে সে কলকাতার সিবিআই অফিসারদের সাহায্যেই পুলিশকে দিয়ে লাগেজগুলো নিজের গাড়ি অব্দি নিয়ে যায় মানে নকল ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টকে হেল্প করছে খোদ সিবিআই নিজে আর এভাবে এই অপারেশনটাও তারা সাকসেসফুলি শেষ করে যার যা রাস্তানায় ফিরে আসে পরের দিন সকালে এই খবর চলে যায় ওয়াসিমের কাছে নিজের সিবিআই কলিকদের কাছ থেকে খবর পেয়ে সে বুঝতে পারে যে যাদেরকে সে খুঁজে বেড়াচ্ছে তারাই এই কাজ করেছে এতদিন ধরে কেউ কালো টাকার কথা বাইরে চলে আসার ভয়ে এই ফেক রেটগুলোর খবর প্রকাশ করতে চাইত না কিন্তু ওয়াসিম এবার এই খবর পত্রিকায় ছাপানোর জন্য চাপ দেয় কারণ সে অজয় গ্যাংকে নার্ভাস করতে চাইছিল এবং তার প্ল্যান মোতাবেক শার্মা অজয়ের কাছ থেকে নিউজ পেপার পড়ে রীতিমতো ভয় পেয়ে যায় তবে অজয়ের তাতে বিন্দুমাত্র গা গাপেনি সে শার্মাকে জানায় শেষবারের মতো তারা মুম্বাইয়ে বিশাল এক দাও মারতে চলেছে এরপর আর ডাকাতি করার কোন প্রয়োজন হবে না তখন শার্মাকে বিদায় দিয়ে অজয় চলে আসে তার প্রেমিকা প্রিয়ার কাছে প্রিয়া একজন স্কুল টিচার অজয়ের সমস্ত কুকর্মের কথা জেনেও সে তাকে ভালোবাসে আর সবসময় সে এই ভয় থাকে যে যদি অজয়ের কিছু হয়ে যায় তার পরিবার তার জন্য বিয়ে পর্যন্ত ঠিক করে রেখেছে কিন্তু তার বিশ্বাস অজয় এই বিয়েটা আটকে দিয়ে তাকে নিয়ে চলে যাবে এভাবেই অজয় তাকে এই কথা দিয়েছিল কিন্তু সে এবার জানায় মুম্বাই এসে সে নিজের ফাইনাল একটা কাজ সারতে চলেছে এরপর থেকে এই এরিয়ার পুলিশ তাকে হন্য হয়ে খুঁজে বেড়াবে তাই কাজ সারার পর প্রিয়াকে সে সাথে করে নিয়ে চলে যাবে তাদের পরবর্তীতে দেখা হবে সরাসরি দিল্লি এয়ারপোর্টে কিন্তু প্রিয়া আর তার উপরে তেমন ভরসা রাখতে পারে না এদিকে ওয়াসিমের টিমের অফিসাররা তদন্ত করে শারমান নাম এবং অ্যাড্রেস বের করে ফেলে রণবীর তাকে চণ্ডীগড় থেকে ধরে আনতে চাইলেও ওয়াসিম বলে যদি তাকে অ্যারেস্ট করা হয় তাহলে তার বের হয়ে যেতে দুদিনও লাগবে না কারণ কেউই তার বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হবে না এর বদলে কৌশলে তার ফোনে সে ট্যাব ওয়ারিং করার প্ল্যান করতে থাকে এর জন্য সিবিআই র্যাকেজেন্টকে টেলিফোন অপারেটর সাজিয়ে শার্মার ঘরেই পাঠানো হয় এরপর লোকটা তাকে টেলিফোন লাইনের প্রবলেমের কথা বলে লাইন ঠিক করতে চায় তখন শার্মা জানায় যে তার বাড়ি থেকে কেভি ল্যান্ডলাইনের সমস্যার জন্য ফোন করেনি তবুও লোকটা টেলিফোন দেখতে চাইলে শার্মা তাকে টেলিফোন দেখায় এবার লোকটা ফোন হাতে নিয়ে বলে যে এই লাইনে তো সমস্যা আছে কিন্তু শারমা কোনো সমস্যা খুঁজে না পেলেও লোকটা টেলিফোনের ক্যাপ খুলে ঠিক করার নাম দিয়ে তার ভিতরে একটা মাইক্রোফোন ঢুকিয়ে দেয় ব্যাস এবার শুধু তার কাছে ফোন আসার পালা এদিকে অজয় ততক্ষণে মুম্বাইর একটা হোটেলে উঠে পড়েছে সে শর্মাকে ফোন করে ইকবাল এবং জোগিন্দারের সাথে দিল্লি এয়ারপোর্টে যেতে বলে তাদের প্লেনের টিকিট আগে থেকেই ঠিক করে রাখা ছিল এবার মুম্বাই এয়ারপোর্টে তাদেরকে রিসিভ করতে আসার কথা জানিয়ে সে তার কথা শেষ করে অন্যদিকে সিবিআই লোকেরা এই সব কথাগুলো একদম পরিষ্কারভাবে শুনতে পায় তাই ওয়াসিমের কলিক তৎক্ষণাৎ অজয়ের হোটেল অ্যাড্রেস এবং রুম পর্যন্ত জেনে ফেলে এদিকে শর্মার পিছনে একজন লোক লাগিয়ে দিয়ে সে তাদের তিনজনের জন্য মুম্বাইয়ের ফ্লাইটে টিকিট কাটতে বলে অর্থাৎ সে নিজেও তার টিম নিয়ে জন্য রেডি হয় ওদিকে শর্মা ইকবাল আর যোগিন্দারও মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা হয়ে পরে এখানে শর্মার পিছনে ওয়াসিম ইতিমধ্যে একজন লোক লাগিয়ে দিয়ে তাকে ফলো করে যাচ্ছিল আর অজয়ের হোটেলের অ্যাড্রেস জানার পর তাকেও ট্রেস করে সিবিআই লোকেরা তাকে ফলো করতে থাকে শর্মা সহ বাকিরা মুম্বাই এসে পৌঁছানোর পর সে একই হোটেলে অজয়ের সাথে ওঠে অজয় তাদেরকে জানায় যে এবার তারা মুম্বাইয়ের অপেরা হাউসের বিরাট এক জুয়েলারি শপের রেড দিতে চলেছে এই কথা শোনার পর প্রথমে সবাই ভরকে গেলেও আর্থিক লোভের কথা ভেবে তারা আনন্দে লাফিয়ে ওঠে কিন্তু এই কাজের জন্য তাদের কিছু এক্সট্রা লোক দরকার হবে আর সেই ব্যবস্থাও অজয় ইতিমধ্যে করে রেখেছিল সে সিবিআই জন্য কিছু অফিসার নিয়োগ দেওয়ার কথা বলে পত্রিকায় একটা নিয়োগ বিজ্ঞপ্তি দেয় পরের দিন সকালে খবরের কাগজ হাতে পেয়ে অনেক লোক এই বিজ্ঞপ্তিটা দেখতে পায় তাদের মধ্যে অনেকেই ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হয়ে পড়ে অন্যদিকে ওয়াসিমো তার টিম নিয়ে ইতিমধ্যে মুম্বাই পৌঁছে গেছে এবার এখানে এসে সে জানতে পারে যে অজয় তার গ্যাং এর লোকদের জন্য নকল সিবিআই অফিসার রিক্রুট করতে যাচ্ছে তাই সে বুঝতে পারে যে তারা হয়তো বড় কোনো কিছু করার কথা ভাবছে তাই সে নিজের টিমের মধ্যে থেকেও কিছু লোককে ঠিক করে যারা এই ইন্টারভিউতে অংশগ্রহণ করবে পরের দিন যথা সময়ে ইন্টারভিউ শুরু হয়ে যায় অজয় হোটেল কর্তৃপক্ষকে দিয়ে আগে ইন্টারভিউ বোর্ড তৈরি করে রেখেছিল এবার সে আর শর্মা মিলে সিবিআই বড় কর্মকর্তা সে যে ইন্টারভিউ নিতে থাকে তারা এমন স্টাইল ইন্টারভিউ নেয় যে তাদেরকে দেখে পারবে এরা আসল না নকল এভাবেই একে অনেকগুলো নেওয়ার পর বিকাল পাঁচটায় তারা ছাব্বিশ জন লোককে সিলেক্ট করে নেয় অজয় তাদের এই টিমের নাম দেয় স্পেশাল ছাব্বিশ এখানে সে জানায় তারা এখনো পুরোপুরিভাবে সিলেক্ট হয়নি কেননা পরের দিন সকালে তাদেরকে এখানে এসে রিপোর্ট করতে হবে এরপর শর্মা তাদের ক্লাস নেবে এবং পরে তাদের একটা প্র্যাকটিক্যাল এক্সাম হবে যেখানে দেখানো হবে যে তারা প্রেশার সিচুয়েশন হ্যান্ডেল করতে পারে কিনা ফাইনালি বিকালে তাদেরকে প্রথম অপারেশনে নিয়ে যাওয়া হবে এই সব কথা বলার পর তাদের সবাইকে বিদায় দেওয়া হয় এদিকে ওয়াসিমের পাঠানো দুজন লোকও এই ছাব্বিশ জনের মধ্যে সিলেক্ট হয়ে যায় অর্থাৎ অজয়ের গ্যাংকে ধরা এখন তাদের কাছে মাত্র সময়ের ব্যাপার সে তার লোকদেরকে ফুল প্রিপারেশন নিয়ে থাকতে বলে অন্যদিকে এই সময়টাতে অজয়ের প্রেমিকা প্রিয়ার বিয়ের আয়োজন চলছিল কিন্তু প্রিয়া এই আশায় বসেছিল যে অজয় তাকে কোনো না কোনো একটা উপায়ে বের করে আনবে ঠিক সেভাবেই অজয় তাকেও নিরাশ করে না সে প্রিয়ার কাছে একজন লোকের মাধ্যমে কিছু টাকা আর টিকিট পাঠিয়ে নির্দিষ্ট সময় এয়ারপোর্টে দেখা করতে বলে অর্থাৎ জুয়েলারি শপে ডাকাতি শেষ করার পরে প্রিয়াকে নিয়ে সে সোজা পগার পার হয়ে যাবে কিন্তু তাদের এই প্ল্যানে হঠাৎ কে যেন পানি ঢেলে দেয় রাতের বেলায় সে সোজা শর্মার রুমের দরজায় নখ করে শর্মার দরজা খোলার পরেই সে তার দিকে পিস্তল তাক করে বসে তারা আসল সিবিআ থেকে এসেছে প্রতিটা রেডেই বাঘের মতন গর্জন করা শার্মা আসল সিবিআই অফিসারদের দেখে ইঁদুর হয়ে যায় সে কাঁদতে কাঁদতে ওয়াসিমের কাছে নিজের সমস্ত প্ল্যান বলতে থাকে আগামীকাল তারা হোটেল থেকে তাদের ২৬ জনকে নিয়ে বাসে করে সে জুয়েলারি শপে যাবে তারপর আধা ঘন্টার মধ্যে প্রায় দু কোটি টাকার মালামাল তারা গায়েব করে দেবে এছাড়াও সে এটাও জানায় যে অজয় অতীতে একজন সিবিআই অফিসার হতে চেয়েছিল সে লিখিত পরীক্ষাতেও পাশ করে ফেলেছিল কিন্তু ইন্টারভিউতে গিয়ে সে আটকে যায় তারপর থেকেই নকল সিবিআই সেজে টাকা লুট করার পাশাপাশি সিবিআই প্রতি এক প্রকার প্রতিশোধও সে নিয়ে যাচ্ছে ওয়াসিম শর্মাকে বলে দেয় যে সে যেন আগামীকাল তার যা যা করার কথা সেই মতোই নর্মাল বিহেভ করে কারণ ওয়াসিম অজয়কে হাতে নাতে ধরতে চায় কিন্তু এই কথা শোনার পরে শর্মা কান্নাত অবস্থায় হাসতে থাকে কারণ অজয় বলেছিল যে তাকে ধরার মতো দুনিয়াতে কেউই পয়দা হয়নি এবার ওয়াসিম তখন বলে ওভার কনফিডেন্স যে কত বড় বড় লোককে মাটিতে নামিয়েছে আর এই অজয় কোন স্যার শার্মাকে তার কাজ করতে বলে রুম থেকে বেরিয়ে যাওয়ার পর অজয়ের সাথে ওয়াসিমের ধাক্কা লাগে সাথে সাথে ওয়াসিম তাকে চিনতে পেরে যায় এবার হোটেল লাউঞ্জে গিয়ে সে অজয়ের পাশাপাশি চেয়ার নিয়ে বসে তারপর তাকে হ্যালো বলে সে পরিচিত হয় অজয় জানায় যে তার নাম এ কে গোবর্ধন এবং সে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করে ওয়াসিম নিজেকে সরকারি চাকরিজীবী বলে পরিচয় দেয় এরপর ড্রিঙ্ক শেষ হয়ে উঠে যাওয়ার সময় ওয়াসিম নিজ পকেট থেকে টাকা ফেলে দিয়ে অজয়কে জিজ্ঞেস করে এই টাকা তার কিনা আর এখানে অজয়ও সেটাকে নিজের দাবি করে নিয়ে নেয় তবে চলে যাওয়ার পর ওয়াসিম মনে মনে দৃঢ় একটা প্রতিজ্ঞা করেছে অজয়কে সে নিজ হাতে ধোলাই দেবে এর পরের দিন শর্মা তার কথা মতোই নর্মাল ভাবে বিহেভ করতে থাকে আর অজয় টিমও তার টিম ডাকাতি করার উদ্দেশ্যে রওনা দেয় অন্যদিকে ওয়াসিম আগে থেকেই সেই জুয়েলারি শপে যায় সেই শপের মালিক সিবিআই নাম শুনে পুরো ভরকে ওঠে তখন ওয়াসিম বলে তাদের এমন রিয়াকশনের তুলেই অজয় গ্যাং যদি তারা কিছু না করে থাকে তাহলে সিবিআই নাম শুনলে তারা ভয় পাবে কেন তারপর সে জানায় তার দোকানে বিকাল তিনটার দিকে ফেক সিবিআই রেড পড়তে চলেছে তাই ওয়াসিমের প্ল্যান হলো এই জুয়েলারিগুলোকে কোথাও শিফট করে দিয়ে ফেক জুয়েলারি দিয়ে দোকান ভর্তি করে রাখা তারপর কিছু সিবিআই অফিসার কাস্টমার সেজে এই দোকানেই বসে থাকবে এই সব কথা বলার পর তার কথা মতো কাজ শুরু হয়ে যায় জুয়েলারি সব থেকে বিশ মিনিটের দূরত্বে থাকা ওয়ার্কশপে জুয়েলারিগুলোকে শিফট করা হয় ওয়াসিম জুয়েলারি শপের আশেপাশে স্নাইপার সহ তার পুরো টিমকে রেডি করে রাখে অন্যদিকে হোটেলেও তার লোকজন অজয়ের উপরে নজর রাখছিল এখন রেড শুরু হওয়ার আগে অজয় শর্মাকে ডেকে জিজ্ঞেস করে যে সে নার্ভাস কিনা তখন শর্মা জবাব দেয় যে তার বয়স হয়ে গেছে তাই এখন সে ভালোমতো প্রেশার হ্যান্ডেল করতে পারে না তখন অজয় তাকে বলে যে এটাই তাদের লাস্ট প্রেশার সিচুয়েশন সে শর্মাকে ছাব্বিশ জনের টিম নিয়ে বাসে করে যেতে বলে আর ইকবাল এবং যোগেন্দারকে নিয়ে সে নিজ গাড়িতে আসার কথা জানায় শর্মা তার সকল কথা মতন বাসে করে নিয়ে সবাইকে নিয়ে যেতে থাকে কিন্তু জুয়েলারি শপে যাওয়ার বদলে সে বাসটাকে পুলিশ হেডকোয়ার্টারের সামনে দাঁড় করায় তারপর সে বলে কিছুক্ষণের মধ্যে পেপার ওয়ার্ক রেডি করে সে সবাইকে নিয়ে রেড করতে যাবে অন্যদিকে ওয়াসিমও জুয়েলারি শপের বাইরে বসে তাদের আসার অপেক্ষা করতে থাকে কিন্তু শর্মা সেখানে ফিরে না গিয়ে অজয়ের সাথে মিলে সোজা ওয়ার্কশপে যায় সেখানে তাদের সাথে রণবীর আর শান্তিও দেখা করে এবার সেই শকিং ট্রুথ রিভিল হয় যেটার জন্য আমি একেবারেই প্রস্তুত ছিলাম না আসলে রণবীর শুরু থেকেই অজয়ের টিমে ছিল সে পুলিশ অফিসার সেজে সিবিআই কাছে যায় আর এমন ভাব করে যেন অজয়কে ধরার জন্য সে উঠে পড়ে লেগেছে কিন্তু আসলে অজয়ের সাথে মিলে সিবিআইকে ব্যবহার করে নিজেদের প্ল্যান বাস্তবায়ন করতে থাকে আর অজয় সেই জুয়েলারি শপে যাওয়ার বদলে ওয়ার্কশপে গিয়ে রেড দেয় এবং যথারীতি কয়েক মিনিটের মধ্যেই সব মালামাল সে হাওয়া করে ফেলে ভাইরে ভাই এই লেভেলের টুইস্টে আমি জাস্ট পুরো শকড হয়ে পড়েছি অজয় জানতো যে সিবিআই লোকেরা জুয়েলারি শপের সব মালামাল তাদের ওয়ার্কশপে শিফট করবে কারণ রণবীর তাকে প্রতি মুহূর্তে এই সব ইনফরমেশন সাপ্লাই করে যাচ্ছিল এবার জুয়েলারি শপ থেকে সরাসরি ডাকাতি করতে গেলে তাদেরকে বেশ ঝামেলায় পোহাতে হতো কিন্তু এখন সিবিআই তাদের জন্য কাজটা অনেক সহজ করে দিয়েছে এভাবে সিবিআই ব্যবহার করে সে প্রায় দু কোটি টাকার জুয়েলারি লুট করে নেয় অন্যদিকে ওয়াসিম অপেরা হাউসের শপের বাইরে অনেকক্ষণ ধরে বসে থেকেও কাউকে আসতে দেখে না এর কিছুক্ষণের মধ্যে জুয়েলারি মালিকের কাছে ওয়ার্কশপ থেকে লুটের খবর আসে আর এই খবর শোনা মাত্রই ওয়াসিমের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে সে তখন বুঝতে পারে যে রণবীর আসলে কোনো পুলিশই ছিল না তাই অজয় তার মাধ্যমে সিবিআই কী ইউজ করে নিজের মাস্টার প্ল্যান বাস্তবায়ন করেছে এই সত্যটা বুঝতে পেরে ওয়াসিম পাগলের মতন হাসতে থাকে কারণ তার ক্যারিয়ারে প্রথমবারের মতন কেউ তাকে এতটা ঘোল খাড়িয়ে ছাড়ল এদিকে অজয়ের পাঠানো প্লেনের টিকিট হাতে পেয়ে প্রিয়া তার বাড়ি থেকে সোজা এয়ারপোর্টে চলে গিয়েছিল কিন্তু অনেকক্ষণ বসে থাকার পরেও অজয়কে আসতে না দেখে সে আবার ফিরে যাচ্ছিল তবে ঠিক তখনই সে অজয়কে তার পিছনে দেখতে পায় আর তারা দুজনে মিলে নিজেদের নতুন জীবনের পথে জমায় অন্যদিকে এই ঘটনার কয়েকদিন পর ওয়াসিমের কাছে একটা মানি অর্ডার আসে অজয় তাকে সে একশো রুপি পাঠিয়ে দেয় যেটা সে হোটেলে তার কাছ থেকে মিথ্যা বলে নিয়েছিল অজয় তার চিঠিতে লেখেছে একজন সৎ অফিসারের টাকা খাওয়ার ইচ্ছা তার বিন্দুমাত্র নেই আর ঠিক তখনই তার কাছ থেকে সিবিআই মহল থেকে একটা ফোন আসে যেখানে অজয়ের ব্যাপারে তাকে একটা ইনফরমেশন জানানো হয় তার পরের সিনে আমরা অজয় আর শর্মাকে দুবাইয়ের একটা ক্রিকেট স্টেডিয়ামে দেখতে পাই অর্থাৎ তারা এখন পুরোপুরি সিবিআই নাগালের বাইরে আর এই সিনের মধ্যে দিয়েই এই মারাত্মক থ্রিলার মুভিটা এখানেই শেষ হয় তো ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানিও এই মুভিটা আমার অনেক ফেভারেট ছিল তাই আশা করি তোমাদের জন্য এটা স্পেশালি এক্সপ্লেন করতে পেরেছি তাই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো আরও ধুমধুমার সব এক্সপ্লেনেশন পাওয়ার জন্য তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ